এই মেয়ে, তোমার রেট কত?
আমার রেট শুনে আপনি কি করবেন খালা?
আরে বাবা, আগে বলেই দেখো তোমার রেট কত।
আমার রেট তো খালা মাত্র তিনশো টাকা।
আমি তোমাকে দশ হাজার দেবো, তবু তুমি আমার সাথে চলো, আমার বাসে চলো।
কি বলেন খালা, আপনি সত্যি আমাকে দশ হাজার টাকা দিবেন?
হ্যাঁ, আমি তোমাকে দশ হাজারই দেবো, তবে তুমি আমাকে অনেক মজা দেবা।
খালা, এই potita পেশায় নেমে যে আমাকে কত কিছুই দেখতে হবে, উপরের আল্লাহ ভালো জানে। আমার তো খালা টাকা হলেই হয়। টাকা যেহেতু আপনি আমাকে বেশি দিচ্ছেন, তাহলে আপনি যা চাইবেন, যেভাবেই চাইবেন সেভাবেই পাইবেন।
ঠিক আছে, আমি লোকাল বাসের ভিতরে গেলাম, তুমি চলে আসো।
আচ্ছা আপনি যান, আমি যাচ্ছি।
আরে ডার্লিং, কই যাও? চলো বাসে যাই।
বাসে গিয়ে কি
যেটা প্রতিদিনই হয় সেটাই হবে, চল তুই।
আজকে একজন আমাকে আগে থেকে বুকিং দিছে,
কোন শালায় বুকিং করছে, ক্যান্সেল করে দে।
ক্যান্সেল করা সম্ভব না, তুই আজকে চলে যা সুমন।
এই মাইশা, তোরে না বলছি যখনই যার বুকিং থাকবে আমি আসলে ক্যান্সেল করে দিবি, তাহলে এখন এমন কথা বলতেছিস কে? আমার থেকেও ভালো কারো পায়ে আমারে ভুলে গেলি তাই তো?
আরে বাবা, তুই যেটা ভাবতেছিস সেটা না।
তাহলে কোনটা?
আসলে কি করে যে কথাটা বলি, ভিতরে কোনো ছেলে মানুষ নাই, একটা মহিলা মানুষ আছে।
তাই বলে তুই একটা মহিলা মানুষের সাথে কাজ করবি? এইটা আমি হতে দেবো না।
আরে বাবা, আমি কি করব, সে আমাকে দশ হাজার টাকা দিতে চাইছে। দশ হাজার টাকা দিয়ে সে আমারে বুকিং দিছে। যেখানে আমারে তিনশো টাকা, সেইখানে ওই মহিলা আমারে দশ হাজার টাকা দিতে চাইছে, তাই আমিও রাজি হয়ে গেছি।
তাই বলে তুই একটা মহিলা মানুষের সাথে কাজ করবি? এইটা আমি হতে দেবো না।
শোন, অনেকদিন পরে একটা টাকাওয়ালা কাস্টমার পাইছি, তাই ওকে বাগাইয়া দিস না। আজ কাজ শেষ হওয়ার পর তোকে কিছু টাকা দেব, আমিও কিছু টাকা নেব।
চুপ কর, তোর পিছনে এরকম দশ বিশ হাজার টাকা আমার প্রতি মাসেই খরচ হয়। তোর যত টাকা লাগে আমিই দেবো, তবুও তুই কোনো মহিলা মানুষের সাথে কাজ করতে পারবি না। এখনই বাসে গিয়ে মহিলাটার ভাগাই দে।
কিন্তু
কিন্তু কি, তোর তো আমি বললামই তোর দশ হাজার টাকা আমি দেবো, তাহলে দেরি করছিস কেন? যা তাড়াতাড়ি।
খালা, আমি আপনার সাথে কাজ করতে পারবো না।
বলো। কেন?
আসলে একটা ছেলে রোজ আমার কাছে আসে, আমি তার সাথে সময় কাটাই, আমি তাকে ভালোবাসি। সে চায় না আমি কোনো মেয়ে মানুষের সাথে এইসব কাজ করি।
দেখো মেয়ে, তুমি তিনশো চাইছো, সেখানে আমি তোমাকে দশ হাজার টাকা দিতে চাইছি। যদি লাগে আরো পাঁচ হাজার টাকা বাড়াই দিচ্ছি, কিন্তু আমি তোমাকে যা বলছি তা তোমাকে শুনতে হবে।
তার মানে খালা আপনি আমাকে পনেরো হাজার টাকা দেবেন?
হ্যাঁ, পনেরো হাজারই দেবো।
আচ্ছা আপনি দাঁড়ান, আমি আসতেছি। এই সমন শোন।
ওই মহিলাটার বারণ করছিস কেন?
না রে, ওই মহিলা আমারে পনেরো হাজার টাকা দিব বলছে। ভেবে দেখ, একটুখানি সময় দিলে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবো।
ধ্যাত, তোর খালি টাকা আর টাকা। আমার প্রতি কি তোর একটু ভালোবাসা আছে নাকি নাই?
এভাবে বলছিস কেন? ওই মহিলা আমাকে বললো তাই আমি বললাম।
ওই মহিলা কত টাকা হলেও হয়েছে, চল সেটাই দেখবো আজকে, চল।
মা তুমি এখানে?
এই সুমন, তুই কাকে মা বলছিস?
কাকে আবার? তোর সামনে যে মহিলাটা বসে আছে তাকে বলছি।
আরে এই মহিলাটাই তো হলো আমার কাস্টমার।
চুপ কর, কি এসব আবল তাবল বলছিস? আমার মা অমন না।
অমন হইলে তোর প্রবলেম কি? তুই যদি পারিস তবে আমি কেন পারবো না? তোর যদি টাকা থাকে তবে আমারও টাকা আছে।
মা তুমি এসব কি বলতেছো? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। তুমি এই বয়সে এসে এই পথে কেন আসছো মা? এসবের উদ্দেশ্য কি?
উদ্দেশ্য শুনবি তাহলে শোন, আমি কোনো খারাপ কাজের জন্য এখানে আসিনি। আমি আসছি তোর মতন নির্লজ্জ সন্তানকে হাতে নাতে ধরতে। তোকে আমি প্রতিদিন টাকা দিই যাতে তুই ভালো মতন পড়াশোনা শেষ করতে পারিস, কিন্তু তুই সেটা না করে সেই টাকা দিয়ে এসব করিস। ছি, তোকে আমার ছেলে বলতে আজ ঘৃণা হচ্ছে। তুই কিভাবে পারলি এই বয়সে এসব করতে? আরে আল্লাহর কাছে আমি কি জবাব দেব? আমি আমার ছেলেকে জিনা করতে বড় করেছি? কি হলো, চুপ করে আছিস কেন? কথা বল। তোকে আমি কি জন্য বড় করছি বল?
মা আমি কি করব বলো? এই সমাজে তো বিয়েকে সহজ করে দেওয়া হয় নাই, বরং জিনাটাকেই সহজ করে দেওয়া হয়েছে। তাই আমি এই পথ বেছে নিয়েছি মা। তোমার হয়তো মনে আছে, আজ থেকে দুই বছর আগে আমি বিয়ে করতে চাইছিলাম, কিন্তু তুমি আমাকে বিয়ে দাও নাই। আমি তো যুবক মা, আমারও তো চাহিদা বলতে কিছু আছে, তাই এইসব করছি মা।
যা করছিস সেটা করছিস, এখন আল্লাহর কাছে তওবা চা। আর তোকে যেহেতু বিয়ে করতেই হবে সেহেতু তুই এই মেয়েকেই কর, কারণ তোরা দুইজনই সমান অপরাধী। তাই তোদের পাপের একমাত্র ক্ষমা এই বিয়েই। কি মা, আমার ছেলেকে বিয়ে করবে তো?
করবো খালা, এই পথে অনেক কষ্ট, আমি আর থাকতে চাই না এই পথে।
তাহলে চল আজকে তোদেরকে বিয়ে দেবো।
বন্ধুরা, আমাদের এই video টি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট, একটি শেয়ার করে জেবি টেলিভিশন।